Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গতকাল এই যুদ্ধবিরতির পর বা সিজ ফায়ারের যে নির্দেশ এসেছিলো ইউএসের তরফ থেকে এবং ইন্ডিয়া এবং পাকিস্তান দুটো দেশ মিলে যে চুক্তিতে সীমাবদ্ধ হলো, তারপরে অ্যাকচুয়ালি কী কী ঘটনাগুলো ঘটলো আজকে অবধি এবং তার সাথে সাথে হচ্ছে আগামীকালের মার্কেট কোন জায়গায় যেতে পারে এই সমস্ত ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে। তো প্রথম কথা হচ্ছে যে গতকাল যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে আর কিছুই না, ইউএসের তরফ থেকে একটা নির্দেশ আসে বা ইউএস প্রেসিডেন্ট বলেন যে আমি মোটামুটিভাবে একটা সমঝোতার জায়গায় এনেছি, আর পাকিস্তানকে $1 বিলিয়ন দেওয়া হয় আইএমএফের ফান্ড থেকে। এবং ইন্ডিয়ার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া এখন অবধি সিন্ধুর যে জল চুক্তি আছে সেটাকে লঙ্ঘন করে রেখেছে, অর্থাৎ জল বন্টন এখনও স্টার্ট করেনি এবং ইন্ডিয়া সেখানে কিছু শর্ত রেখেছে। তো কোন কোন ঘটনাগুলো এই মুহূর্তে ঘটলো সেই বিষয়টা নিয়ে একটু বলবো। তো প্রথম কথা হচ্ছে যে এই প্রসঙ্গটা শুরু করার আগে একটা ছোট্ট টুইস্ট দিই, সেটা হচ্ছে গতকাল সকাল থেকে ইউএসএ এবং চায়নার মধ্যে একটা নেগোসিয়েশনের জায়গায় আসার জন্য ট্রেড ওয়ার বা ট্যারিফ সংক্রান্ত সেই বিষয়টা নিয়ে জেনেভায়, সুইজারল্যান্ডের জেনেভাতে একটা মিটিং হচ্ছে। মিটিংটা কার কার মধ্যে হচ্ছে? মিটিংটা হচ্ছে চাইনিজ যে প্রিমিয়ার আছেন, অর্থাৎ যিনি চায়নাকে রিপ্রেজেন্ট করছেন এই ট্রেড ওয়ারের জায়গাটা থেকে, তিনি হচ্ছেন হি লুফেং। এবং এর সাথে সাথে ইউএসের তরফ থেকে যিনি রয়েছেন সেটা হচ্ছে ওনার ট্রেজারি সেক্রেটারি ইউএসের, সেটা হচ্ছে স্কট বেসেন্ট। তো এনাদের দুইজনের মধ্যে একটা মিটিং ছিল গতকাল এবং সেই মিটিংটাকে কেন্দ্র করে পুরো গেমটা অ্যাকচুয়ালি চলছিল ব্যাকগ্রাউন্ডে, যার কিছুটা পূর্বাভাস আজকে সকাল নাগাদ আসে। এবং এই মিটিংটা হচ্ছে চায়নার সাথে ইউএসের ট্রেড ওয়ার বা ট্যারিফ সংক্রান্ত নেগোসিয়েশনে। তো এখানে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে আজকে ডোনাল্ড ট্রাম্প একটা জিনিস বলেছেন যে চায়নার সাথে এই বিষয়টা নিয়ে আমাদের যে কথাবার্তা ছিল সেটা অনেকটা পজিটিভ হয়েছে। এখন বিষয় যেটা আমি যেটা আগেও বলেছি বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারাও যেটা জেনেছেন সেটা হচ্ছে চায়না সবসময় পাকিস্তানকে সাপোর্ট করে যাচ্ছে। তো গতকাল এই সিজ ফায়ারের যে মানে দুটো দেশের মধ্যে যে চুক্তি হলো, চুক্তি নয় মানে লিখিত চুক্তি নয়, জাস্ট একটা মৌখিক চুক্তি হলো, সেই মৌখিক চুক্তির জায়গা থেকে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে চায়না পাকিস্তানকে বলল যে ইউএসের কথা শুনে এটা কেন করবে, তুমি তারপরও একটা অ্যাটাক করো বা একটা সিজফায়ার ভায়োলেশনের যে ঘটনাটা সেই জিনিসটা একটু করো। সেই কারণে পাকিস্তান যে কাজটা করলো সেটা হচ্ছে কিছু ড্রোন ওড়ালো এবং কিছু বিস্ফোরণ করলো ইত্যাদি ইত্যাদি, ছোট্ট করে একটা মানে অ্যাটাক বলা যেতে পারে, বা not attack but একটা অ্যাটাক করার মতো আমার মেন্টালিটি এখনও রয়েছে, সেই বিষয়টা একটা পূর্বাভাস দিল। যে কোনো রকম যুদ্ধের এরকম প্রচুর ট্যাকটিক্স হয়। যুদ্ধের ক্ষেত্রে এই ট্যাকটিক্সটাকে বলা হয় হচ্ছে প্রক্সি ওয়ার। এখানে কি করে, যে শত্রুপক্ষ রয়েছে, যে উইকার রয়েছে, সে নেগোসিয়েশনে যাওয়ার আগে একটা ওই ছোবল না মেরে ফোঁস করার একটা জায়গা দেখায়। তো এগুলো হচ্ছে ওয়ারের বিভিন্ন রকম কৌশল, এবং এই কৌশলটা বুঝিয়ে যাওয়ার সাথে সাথেই অজিত ডোভাল ইমিডিয়েটলি চায়নাকে ফোন করে এবং ফোন করে সেখান থেকে তাদের সাথে এই নেগোসিয়েশনসটা করে যে পাকিস্তানকে বিষয়টা বোঝাও, এইসব জিনিস বন্ধ করতে বলো, আমরা কিন্তু ওয়ারে যেতে চাইছি না। তো এই কারণে ওয়ারটা মোটামুটিভাবে আপাতত স্টপ হলো, যে কারণে কালকের এই ঘটনার পর দেখবেন একবার সিজ ফায়ার ভায়োলেশন হয়েছিল, যেটা নিয়ে মিডিয়ায় প্রচুর হাল্লা হাঙ্গামা হয়েছে ইত্যাদি ইত্যাদি, আপনারা জানেন। অনেকেই আমার কমেন্ট বক্সে লিখলেন যে পাকিস্তান তো সিজ ফায়ার ভায়োলেট করছে, এই সমস্ত জিনিসগুলো আবার হবে ইত্যাদি ইত্যাদি। বাট বিষয়টা এইভাবে হবে না। তার রিজনটা হচ্ছে যে $1 বিলিয়ন কম পয়সা নয়, আইএমএফের তরফ থেকে পাকিস্তান পেয়েছে, সেটাকে সম্পূর্ণভাবে লাথি মেরে চায়নার সাথে যাওয়াটা তাদের ইকোনমিক কন্ডিশনের জন্য প্রথম কথা খারাপ জিনিস হয়ে দাঁড়াবে। তারা ট্যাক্টফুলি নিজের দেশের মধ্যে তাদের মিডিয়ার কাছে এটাকে একটা ওয়ারের জয় হিসাবে দেখাচ্ছে। বাট এখানে ভারতের পরিস্থিতিটা যে খুব খারাপ সেটা কিন্তু নয়। যেভাবে বিভিন্ন ব্যক্তিত্ব বলছেন যে ইন্ডিয়া এখানে খারাপ পজিশনে আছে, সেটা নয়। আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে, অর্থাৎ দুটো উইকের মধ্যে ইন্ডিয়া পাকিস্তান কিন্তু বসতে চলেছে, অর্থাৎ ইন্ডিয়া পাকিস্তানের যে রিপ্রেজেন্টেটিভরা থাকবেন তারা কিন্তু বসতে চলেছেন সৌদি আরবে এই বিষয়টাতে একটা নেগোসিয়েশনে আসার জন্য। সেই নেগোসিয়েশনসটা কিভাবে হবে সেটাকে জিইয়ে রাখার জন্য ইন্ডিয়া নিজের হাতে একটা অস্ত্র রাখলো, সেটা হচ্ছে সিন্ধু জল চুক্তি যেটা আছে, সেটা কিন্তু আমি এখনও জল ছাড়বো না যতক্ষণ না ওই নেগোসিয়েশনসটা হচ্ছে, নেগোসিয়েশনে দুজন এগ্রি করছে, ততক্ষণ অবধি কিন্তু ইন্ডিয়া দেখবেন জল ছাড়বে না, রাইট? তো এর ফলে কি হলো, আমি পাকিস্তানের ওপরে একটা কিন্তু ভালো রকমের প্রেশার অলরেডি তৈরি করে রাখলাম। না, সেটা গোলাগুলির তরফ থেকে নয়, সেটা ট্যাকটিক্যাল প্রেশার দিয়ে রাখলাম। এবং সিন্ধুর জল যদি না পায় পাকিস্তান, তাহলে কিন্তু ওদের যুদ্ধে যতটা না ক্ষতি হতো তার থেকে অনেক বড় রকমের ক্ষতি হবে, এটা পাকিস্তান গভর্নমেন্টও জানে। সুতরাং নেগোসিয়েশনে তারা যেন বেশি উচ্চ বাচ্চা না করতে পারে সেই পথটা কিন্তু ইন্ডিয়া এই জায়গাতে খোলা রাখলো, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা, রিসেন্ট একটা বক্তব্য দেখবেন আপনি প্রাইম মিনিস্টারের তরফ থেকে এসছে বা সেনাবাহিনীকে বলে দেওয়া হয়েছে যে অপারেশন সিন্দুর যেটা চলছিল সেটা কিন্তু এখনও জারি থাকবে, সুতরাং ওরা যদি অ্যাটাক করে তোমরাও এবার অ্যাটাক করতে পারো। এই যে ভার্বাল বক্তব্যটা এসছে, এটা কিন্তু এসছে অনেকটা ইউএস চায়না রিলেশনশিপের যে নেগোসিয়েশনস হচ্ছে সেই জায়গা থেকেই, ওকে? অর্থাৎ সেই যে নেগোসিয়েশনটা সেটা যতটা ফ্রুটফুল ইউএসএ বলছে ততটা কিন্তু ফ্রুটফুল হচ্ছে না from China and US point of view থেকে। সুতরাং যেটা আমি বলতে চাইছি বা যেটা আমার পয়েন্ট, সেটা হচ্ছে যেই যুদ্ধটা এখানে থেমেছে এটা কিন্তু তাৎক্ষণিক থামা। তাৎক্ষণিক থামা বলার অর্থ হচ্ছে এটা যে কাল সকাল থেকেই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, বিষয়টা সেটা নয়। এই যুদ্ধটা এক্সটেন্ড হবে, it's a nerve game. যখন কোনো একটা ওয়ার চলে বা এই টাইপের নেগোসিয়েশনস হয়, বিভিন্ন রকম জিনিসপত্রগুলো হয়, সেগুলো কিন্তু একটা দীর্ঘমেয়াদী বা সুদূর প্রসারী প্রভাব থাকে। তো সেই সুদূর প্রসারী প্রভাব হিসাবে আমার মনে হয়, আমি যেভাবে ক্যালকুলেশনস করছি, বিভিন্ন ডেটস, যেভাবে যেভাবে প্রত্যেকটা জিনিস আসছে, তাতে করে আমার মনে হয় আগামী 6 মাস পরেই যুদ্ধটা একটা এসকালেশনের জায়গায় আবার আসবে। ওকে, তার মাঝে ছোট ছোট প্রক্সি ওয়ার কিন্তু চলতে থাকবে। বাট এবার আমি আসছি শেয়ার মার্কেটের কথায়, বাট তার আগে যুদ্ধের বিষয়টা একটু বলে নিই। তো এই যে গেমটা চলছে, এই গেমটা কিন্তু কনস্ট্যান্টলি চলবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলতে চাইছেন যে আমি কিন্তু মানে কাশ্মীর সমস্যার রেজলিউশনের জন্য মিডিয়েটারের কাজ করতে পারি, ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন রকম গেম চলতে শুরু করেছে জিওপলিটিক্যালি। দেখা যাক ইন্ডিয়া পাকিস্তান যখন নেক্সট 2 সপ্তাহের মধ্যেই যখন ওই সৌদি আরবে গিয়ে বসবে, সেই সময়ে কি সমঝোতা হয় বা কি জিনিসটা হয় তার উপরে বাদবাকি জিনিসটা নির্ভর করছে। বাট ততক্ষণ অবধি এই জিনিসটা কিন্তু একটু মানে চলছে চলছে না, চলছে চলছে না, এরকমভাবে চলবে। সো শেয়ার মার্কেটের কথা এবার আসি। শেয়ার মার্কেট আপনি যেটা ভাবছেন যে তত্তর করে ফল করবে, সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে হবে না। আমার বক্তব্যটা হচ্ছে এটা, এই সিচুয়েশনসটা যদি এসকালেট করে, এই বিষয়টার উপর কেন্দ্র করে আমরা ফার্দার ট্রেড নিতে পারি। যদি আমরা দেখি কখনো জিওপলিটিক্যালি সিচুয়েশনসটা খারাপ হচ্ছে, এই নেগোসিয়েশনসটা ভালো জায়গায় যাচ্ছে না, এবং তার সাথে সাথে মার্কেটে বড় প্লেয়াররা পজিশনস বানিয়ে নিচ্ছে। যখনই বড় প্লেয়াররা পজিশনস বানাবে, কোনো একটা জিনিস খারাপ হওয়ার আগে মার্কেটে বড় প্লেয়ারদের পজিশনস আসবে, because কোনো না কোনো পাওয়ারফুল ব্যক্তিত্ব কেউ না কেউ সেই বিষয়টা কিন্তু জানবেন। ওকে, তো সেই বিষয়টা জানার কারণে আপনি দেখবেন যে মার্কেটে আগে পজিশনস তৈরি হবে, তার এক দুদিন পরে গিয়ে জিনিসটা এসকালেট করবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। এই যুদ্ধটা শুরু হওয়ার আগেই, অর্থাৎ যখনই অ্যাটাকটা হয়ে গেল ভারতের ওপর, পেহেলগামে যে অ্যাটাকটা ছিল সেটা হয়ে যাওয়ার পরেই দেখবেন vix কিন্তু বাড়তে শুরু করলো। vix বেড়ে গিয়ে 18-য় গিয়ে কন্টিনিউয়াসলি 18, 18.5, 19 এই লেভেলটার মধ্যে অ্যাচিভ করছিল। ইন্ডিয়া যে মুহূর্তে অ্যাটাক করলো সেই মুহূর্তে vix সোজা চলে গেল হচ্ছে 21, 22, 22.5 অবধি বা vix rich করে গেল, রাইট? অর্থাৎ ভোলাটিলিটি ইন্ডেক্স। সেই জিনিসটা যখন ঘটছে তখন অ্যাকচুয়ালি জিনিসটা এক্সট্রিম পর্যায়ে যাচ্ছে বা এসকালেশনের জায়গায় যাচ্ছে। যেহেতু বড় প্লেয়ারের পজিশনস নেই, সেহেতু মার্কেটে বড় কিন্তু ফল হচ্ছে না, মানে আমি শর্ট সাইড বলছি।
তো এই type of game, similar kind of game কিন্তু মিডিল অফ এই যে 6 মাসের আমি সময়টা বলছি যে আগামী 6 মাসের মধ্যে এসক্যালেট করবে, কখনো এই টাইপের সিচুয়েশনস যদি আসে তাহলে ডেফিনেটলি আবার vix রাইজ করবে এবং তখন আবার আমরা লক্ষ্য করব বড় প্লেয়ার পজিশনস বানাচ্ছে নাকি বানাচ্ছে না। যদি বড় প্লেয়ার পজিশনস বানায়, market will go further down, okay? Otherwise market কিন্তু এখান থেকে ডাউনে যাবে না। তো সেই পর্যায়ে যাওয়ার আগে আমাদের এই নেগোসিয়েশনসগুলো দেখতে হবে এবং প্রত্যেকটা গেম কিভাবে চলছে সেই বিষয়টা নিয়ে দেখতে হবে। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি সিনারিও। এখন আপনারা অনেকেই ভাবছেন হয়তো যে যুদ্ধটা থেমে গিয়েছে, আগামীকাল সকালবেলায় গিয়ে মার্কেট তো উপরে যাবে, আমরা গিয়ে যারা ফিউচার অ্যান্ড অপশনস বা ডেরিভেটিভ মার্কেটে কাজ করেন তারা হয়তো এটা ভাবছেন যে আগামীকাল সকালবেলায় গিয়ে আমি এখানে কল অপশনস বাই করব এবং মার্কেট তো উপরে যাবে, আমি প্রফিট বানাবো। আপনি প্রফিট বানাতে পারবেন না। রিজনটা বলি, vix এই মুহূর্তে রয়েছে 21-এ, মার্কেট ক্লোজ, রাইট? তো আগামীকাল সকালে যারা যারা এই জিনিসটা ভেবে সকাল সকাল কল অপশনস বাই করবেন, মার্কেট যদি উপরে যায়ও তাহলেও দেখবেন আপনার প্রিমিয়াম বাড়বে না। তার কারণ হচ্ছে vix এখান থেকে ডাউন হবে। তো 21 থেকে আমার যেটা ধারণা 21.5 বা 21.25, সরি 45 এরকম কিছু একটা হয়ে আছে vix। তো সেই জায়গা থেকে vix যদি 18 অবধি ডাউন হয়, আপনার কল অপশনের প্রিমিয়াম কিন্তু ডাউন হবে, রাইট? সুতরাং আপনি ফার্স্ট হাফের দিকে মার্কেট উপরে গেলেও ভুল করেও কল অপশনস বাই করবেন না। যদি আপনি সেটা করেন তাহলে আপনি কিন্তু ট্রাবলে পড়বেন, ওকে? অর্থাৎ প্রফিট বানানোটা ডিফিকাল্ট হবে। হ্যাঁ, অ্যাগ্রেসিভ মোমেন্টাম হলে, অর্থাৎ ডেল্টা ভ্যালু যদি বাড়ে কম্পেয়ার টু ভেগা, তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে মার্কেট কিন্তু উপরে গেলে আপনার পয়সা তৈরি হবে। বাট আমার যেটা মনে হয় একজন সাবধানী ট্রেডার হিসাবে, এবং যদি আপনি খুব এক্সপিরিয়েন্স না হয়ে থাকেন এই সমস্ত সিনারিওজে, তাহলে কালকের দিনের ফার্স্ট হাফটা আপনি অ্যাভয়েড করবেন। After 12:30 you can take trades, number one. আমি এটা অপশনস পার্সপেক্টিভ থেকে কথাটা বলছি। স্টকের মধ্যে আপনি বিভিন্ন স্টকের মধ্যে মোমেন্টাম স্টকে আপনি ডেফিনেটলি কাজ করতেই পারেন intraday basis, not a problem. Second যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে ভোল্যাটিলিটি প্লে আউট হচ্ছে, তাহলে এই জায়গাটাকে ইনক্যাশ করার জন্য কি কি জিনিস করা যেতে পারে। নাম্বার ওয়ান, যদি মার্কেট বুলিশ সাইডে যায়, কল অপশন বাই করার থেকে পুট অপশন সেল করাটা অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস হবে। তার কারণ হচ্ছে আমরা এখানে দেখতে পাবো যে vix এর কুল ডাউন হতে, তো option seller will make money, okay? যদি মার্কেট কোনো কারণে ফার্স্ট হাফে হয়তো দেখা গেল, মানে স্টার্টিংয়েই দেখা গেল গ্যাপ আপ ওপেনিং হলো এবং তারপরে ফল করছে, তো সেক্ষেত্রে কল অপশন সেল করা হবে আপনার কাজ এবং অপশন সেলিংয়ে কালকে কিন্তু ভালো পয়সা আসার প্রবাবিলিটি আছে বা চান্সেস আছে, ডিপেন্ডিং অন vix কোন জায়গায় যাচ্ছে সেটাকে আপনাকে একটু দেখতে হবে। তো সেই কারণে একটু কশাস থাকার চেষ্টা করবেন। ফার্স্ট হাফের দিকে ভুল করেও কিন্তু অপশনস বাইং করবেন না।
কি হতে পারে, ম্যাক্সিমাম আপনি একটা অপরচুনিটি মিস করতে পারেন, তার থেকে বেশি কিচ্ছু হবে না। কিন্তু কালকে আপনার কল অপশন বাইং বা put option buying, option buying থেকে পয়সা বানানোটা ভীষণ রকম ডিফিকাল্ট হবে যদি vix কুল অফ হয়। সুতরাং এই বিষয়টাকে নজরে রাখবেন, নজরে রেখে নিজের যে অ্যাক্টিভিটি আছে সেটাকে আপনি প্লে করতে পারেন। অপশন সেলিংয়ের দিক থেকে দেখতে গেলে আপনি প্রথম 5 মিনিটের পর আয়রন কন্ডর বা এই টাইপ অফ স্ট্র্যাটেজি আপনি বানাতেই পারেন, সেক্ষেত্রে প্রফিট হওয়ার চান্সেস অনেক বেশি। দেখা যাক আগামীকাল মার্কেট কীরকম যায় এবং পুরো পরিস্থিতিটার ওপর যেমন আমার নজর আছে, আশা করি আপনাদেরও প্রত্যেকের আছে। তবে একটাই রিকোয়েস্ট, মেন স্ট্রিম মিডিয়াকে ভরসা করবেন না, কারণ ওখানে নিউজ নয় নয়েজই আসবে, বিশেষ করে আপনি যদি একজন ট্রেডার হয়ে থাকেন। কারণ আমাদের ম্যাক্সিমাম ট্রেডারদের এইটা চিন্তা ভাবনা হয় যে আমি কত তাড়াতাড়ি নিউজ পাবো এবং কত তাড়াতাড়ি সেই নিউজটাই অ্যাক্ট করব। নিউজে অ্যাক্ট করে খুব কুইকলি আপনি কিন্তু পয়সা বানাতে পারবেন না। এর বিহাইন্ড the রিজনটা আমি আপনাকে একটু বিস্তারিতভাবেই বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে মনে করুন, আমি একটা ছোট্ট এক্সাম্পল নিচ্ছি। মনে করুন ইন্ডিয়াতে কোনো একটা কেমিক্যাল কোম্পানি আছে, ওকে? সেই কেমিক্যাল কোম্পানিটার মধ্যে হঠাৎ করে একটা বড় রকমের বাস্ট হয়েছে এবং পুরো কেমিক্যাল ফ্যাক্টরিটা যেটা রয়েছে সেটার মধ্যে সেটার একটা বড় পোর্শনে আগুন ধরে গিয়েছে, রাইট? আপনি এই নিউজটা পাচ্ছেন, রাইট? আপনি নিউজটা পাচ্ছেন হয়তো সকাল 10টায়। সঙ্গে সঙ্গে আপনি কি করলেন, সেই কেমিক্যাল কোম্পানিটার শেয়ারে চলে গেলেন এবং শেয়ারে গিয়ে সঙ্গে সঙ্গে সেই শেয়ারটাকে আপনি সেল করার চেষ্টা করলেন, রাইট? আপনি যখনই সেল করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন ধরেছে, আগামী 2-3 মাস প্রোডাকশন হবে না, ডেফিনেটলি শেয়ার ভ্যালু নিচেই যাবে। এইটা আপনার ধারণা হবে এবং এই ধারণা থেকে আপনি সঙ্গে সঙ্গে শর্ট করার একটা পরিকল্পনা নেবেন। বাট এই শর্টটা কিন্তু ওয়ার্ক করবে না। কেন করবে না আমি বলি, তার কারণ হচ্ছে আপনি নিউজ দেখে ট্রেডটা নিয়েছেন। একটা জিনিস ভাবুন কমন সেন্স থেকে নিজের, যে যদি কোনো একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে এরকম ধরে নিচ্ছি মধ্যপ্রদেশের কোনো একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন ধরেছে, তো সেই জায়গায় সবার ফার্স্ট নিউজটা কে পাবে? আপনি আমার ভিডিওটা পজ করুন, পজ করে আপনি বলুন সবার প্রথম এই নিউজটা কে পাবে? সবার প্রথম এই নিউজটা পাবে হচ্ছে যে ওই কোম্পানিতে ওই মুহূর্তে প্রেজেন্ট সেই ওয়ার্কারটা সবার প্রথম পাবে। সেই ওয়ার্কারটা সেই নিউজটা সবার প্রথম দেবে হচ্ছে তার সুপারভাইজারকে, সুপারভাইজার তার হায়ার অথরিটিকে দেবে এবং তারপরে সেই নিউজটা যাবে কিন্তু সোজাসুজি যে কোম্পানির মালিক বা ওনার তার কাছে সবার আগে যাবে, মিডিয়ার কাছে কিন্তু সবার আগে আসবে না।
ওনারের কাছে সবার আগে পৌঁছাবে। ওনার যখনই দেখবে যে আমার কোম্পানিতে এরকম আগুন ধরেছে, আমার শেয়ার প্রাইস ডাউন যেতে পারে, ওনার বা প্রমোটার নিজে নিজের কোম্পানিটাকে ফার্স্ট শর্ট করবে। Okay, because he has to make money, business এইভাবেই চলে। তো ওনার সবার আগে সেই শর্টটা করবে এবং তারপরে সেই নিউজটা যাবে কোনো ওয়ার্কারের মাধ্যমে হোক, কোনো সোর্সের মাধ্যমে হোক, কোনো একটা মিডিয়া চ্যানেলে। মিডিয়া চ্যানেলে যাওয়া মাত্রই সেই মিডিয়ার যে রিপোর্টারের কাছে যাচ্ছে তার সাথে কোনো না কোনো ইনভেস্টারের, কোনো না কোনো বড় ইনভেস্টারের তাদের কানেকশনস আছে। সো সেই নিউজগুলো তাদের কাছেও যাবে এবং সেই রিপোর্ট, তার ভিজুয়াল সমস্ত কিছু গিয়ে পৌঁছাবে অ্যাঙ্কারের কাছে। অ্যাঙ্কারকে এবং এডিটারকে ওই নিউজটা বানিয়ে আপনাকে রিপ্রেজেন্ট করতে অ্যাটলিস্ট 15 মিনিটস টাইম লাগবে। এই 15 মিনিটসের মধ্যে মার্কেটে যত বড় বড় প্লেয়ার আছে, they will create the short position. সবাই একসাথে শর্ট পজিশন বানানোর জন্য যখন ওই নিউজটাকে দেখে, সেটা নিউজ আর্টিকেল হোক বা সেটা আপনার কোনো মিডিয়া থেকেই, আপনি টেলিভিশন থেকেই জানুন না কেন, কোনো একটা জায়গা থেকে যখনই জানবেন তার অনেক আগে সেই নিউজটার ওপর অলরেডি অ্যাক্ট হয়ে গেছে। তো যখনই সেই নিউজটার ওপর অ্যাক্ট হয়ে যাবে, তারপরে দেখবেন আপনি যখন এন্ট্রি নিতে যাচ্ছেন অলরেডি সেই স্টকটা 5% ডাউন বা 6% ডাউন বা 10% ডাউন বা সেটা লোয়ার সার্কিট লেগে গিয়েছে, রাইট? এরকম যখন সিনারিওজ হবে, আপনি তারপরে মনে করুন 7% ডাউন হয়েছে, আপনি যখনই ওইখানে এন্টার করতে যাবেন, বড় প্লেয়াররা প্রত্যেকেই জানে এবং প্রমোটার নিজেও জানে যে কোনো একটা ফ্যাক্টরিকে সে এইভাবে কেউ তো বিজনেস করে না যে আমার ফ্যাক্টরিতে আগুন ধরবে বলে আমি ফ্যাক্টরিটাকে খুলে রেখে দেবো বা ফেলে রেখে দেবো। সবাই নিজের ফ্যাক্টরি একটা করে ইন্স্যুরেন্স করায়। তো প্রমোটার খুব ভালো করে জানে, ততক্ষণে প্রমোটার নিজে কিন্তু ইনভেস্টিগেশন করে জেনে নেবে যে এই যে মানে আগুনটা ধরলো, এই ঘটনার অ্যাকচুয়াল রিজনটা কি, এবং সে বুঝে যাবে তার এই ফ্যাক্টরিটার যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে সে তাকে খবর দেবে। ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু পয়সা পে করার জন্য বা ক্লেম অলরেডি ইনিশিয়েট করা শুরু হয়ে যাবে। তো তখন সবার প্রথমে যখনই ক্লেম ইনিশিয়েশন শুরু হয়ে যাবে বা মার্কেট যখনই 7% 8% ফল করেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সবার আগে ওই প্রমোটারই বুঝতে পারবে, রাইট? এবং আগুনটাকে ততক্ষণে কিছুটা নিউট্রালাইজ করা হয়েছে নাকি সেটা ছড়িয়ে পড়ছে, সমস্ত ইনফরমেশন প্রমোটারের কাছে আছে। তো সবার প্রথম সেই কারণে সবার আগে সেই যে শর্ট পজিশনটা আছে সেটা স্কোয়ার অফও করবে হচ্ছে প্রমোটার, because সে জানে যে এই পয়সাটা আমার কিন্তু ক্লেম হয়ে যাবে ইন্স্যুরেন্স থেকে। তো সেই কারণে এই জায়গাতে কি হবে, আপনি নিউজে রিয়্যাক্ট করলেন, যখনই এটার ক্লেমের খবর আসবে সিমিলারলি প্রত্যেকে কিন্তু নিজের নিজের পজিশন স্কোয়ার অফ করবে, দেখবেন ড্রাস্টিক্যালি ফল করার পর আবার জিনিসটা উপরে উঠে যাবে। তো এই টাইপ অফ সিনারিও মার্কেটে হয়। সুতরাং আপনি কখনোই এটা ভাববেন না যে কোনো একটা পার্টিকুলার নিউজ আসছে, সেই নিউজটাতে রিয়্যাক্ট করে আপনি খুব বড় রকমের পয়সা বানিয়ে নেবেন, এটা কখনোই হবে না। তার আশা করি অ্যানালিসিসটা আমি আপনাকে দিলাম, নাম্বার ওয়ান।
এবারে আপনাকে বুঝতে হবে, যখন আপনি নিউজ বা মিডিয়া রিপোর্টের ওপর বেস করে কাজ করছেন, আপনাকে বুঝতে হবে কোনটা নিউজ আর কোনটা নয়েজ। নিউজ হচ্ছে সেটা যেটা হঠাৎ করে হচ্ছে এবং লাইভ হচ্ছে। ফর এক্সাম্পল, আরবিআই গভর্নর এসে সকাল 10টার সময় বলছেন আমি রেট কাট করব, ওটা লাইভ ক্যাপচার হচ্ছে, রাইট? বাজেটের যখন স্পিচ দিচ্ছেন কোনো একজন মানে ফাইন্যান্স মিনিস্টার, সেই যে ব্যাপারটা সেটা কিন্তু লাইভ হচ্ছে। সেটা জানার ক্ষমতা বা সেটা জানার প্রবাবিলিটি খুব কম সংখ্যক লোকেরই আছে, বাট বাদবাকিরা তার অনেক পরে রিয়্যাক্ট করবে। সো এই জিনিসগুলো হচ্ছে অ্যাকচুয়ালি নিউজ। ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করছেন, প্রাইম মিনিস্টার একটা টুইট করছেন, আর্মি এসে ডাইরেক্ট কিছু একটা লাইভে বলছেন, these are news. নিউজে বিলিভ করুন, নয়েজে নয়। নয়েজ হচ্ছে সেটা যেটা কোনো একজন মেন স্ট্রিম মিডিয়া জার্নালিস্ট তার নিজস্ব যে প্রোপাগ্যান্ডা আছে সেটাকে পুশ করার জন্য, পাবলিকের মধ্যে পুশ করার জন্য সেই জিনিসটা কিন্তু সে প্রথমে সেই নিউজটা কালেক্ট করছে, তারপরে সেই নিউজটাকে বিভিন্ন রকম ক্লিপিংসে ভাগ করছে এবং তারপরে সেই নিউজটা সে তার এজেন্ডা অনুযায়ী ইউজ করছে। অর্থাৎ নিউজটাকে আগে কুক করা হচ্ছে বা রান্না করা হচ্ছে, রান্না করে আপনাকে খাবারটা পরিবেশন করা হচ্ছে। পরিবেশনটা এমনভাবে করা হয় যাতে সেটা আপনি জোরে জোরে গিলতে শুরু করেন, অ্যান্ড that is call, এবং ওটাকে মনিটর করা হয়, that is call TRP, right? এই টিআরপির ওপর বেস করে তাদের অ্যাডভার্টাইজমেন্ট আসে। So they are bound to make good foods for you, okay? This is purely a reality এবং এটা পিওরলি একটা রিয়েল গেম। সুতরাং আপনারা যারা যারা এই টাইপের ভুলগুলো করেন, সেই কারণে দেখবেন আপনি যতই নিউজে রিয়্যাক্ট করুন, এত সহজে কিন্তু পয়সা বানাতে পারেন না। সেই জন্য নিউজকে বিলিভ করাটা একটু কমান, নিউজ আর নয়েজের ডিফারেন্সিয়েশনটা বোঝার চেষ্টা করুন। যদি আপনি সেইটা বুঝতে পারেন, প্লেয়ার পজিশনিং দেখেন, তারপরে আপনি রিয়্যাক্ট করুন, আপনি আশা করি ডেফিনেটলি পয়সা বানাবেন। ট্রেডিং করতে গেলে সবসময় একটা জিনিস মনে রাখবেন, মিডিয়া বা বাইরের দুনিয়াতে কি চলছে সেটার থেকে বেশি নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করবেন, নিজের অ্যানালিসিসে কনফিডেন্স বিল্ড আপ করবেন, you will definitely success. এটা আমার বিলিফ। আপনি সাকসেস ডেফিনেটলি পাবেন, এটাই আমার বিলিফ। এবং আগামী দিনে আমি আপনার এই সাকসেস কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.